কে রে তুই মা?
আমিও জানি তোমরা ভাবছো এটা কে, ঠিক আছে? বলার জন্য আমি এখানে বসে আছি। তো আজকের ভিডিওটা পুরো ওয়াচ করো, সবটা খুলে বলবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। ভাবা যায়।
আচ্ছা সবই তো বুঝলাম, তা হাতটা নিচের দিকে লেবে যাচ্ছে কেন?
अभी मजा आएगा ना भिड़ो।
সুন্দর, খুব সুন্দরভাবে তুমি চুমু খাচ্ছ এখানে, খুব সুন্দর, তুমি পাস করেছো, ঠিক আছে?
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
আমি তোমার বাবু।
Shut up! বাবু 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 না বাল, খালি পোঁদ মারার তাল।
চলো এবার তোমাদের ডাউটটা ক্লিয়ার করি, তার জন্য এই ভিডিওটা দেখো।
আমার দেবরের আমার দেবরের
তার মানে ওখানে বোঝাতে যাচ্ছে ওটাও দেওর, ঠিক আছে? তা আমি এটাই ভেবে অবাক হয়ে যাচ্ছি যে দেওরের সাথে এইসব কেউ করে। তাহলে এই ভিডিওটা তো দেখতে হবে না, তার জন্য এই ভিডিওটা দেখো। এইসব এসবকে ঠিক আম্মা ব্যান পে আ যাউঙ্গি ম্যান কি আম্মা ব্যান পে, ঠিক আছে?
টপাটপ টপাটপ টপাটপ।
বৌদির জন্য একটা ছোট্ট শায়রি, বৌদির মুখে নেই হাসি, আর বৌদি দিনরাত দেওরের কাছে নিচ্ছে এখানে বাসি, ঠিক?
प्यारी समझ गई।
তো দেখো ভিডিওটা পুরো স্ক্রিপ্টেড বানানো, ঠিক আছে? ভিউজ লাইকের জন্য এইসবগুলো করে। আর সত্যি কথা, এইসব যারা করে তাদের গাছে বেঁধে সাটা ভাঙা কেলানোর দরকার। তোদের ভিডিও দেখে আরও দশটা মানুষ মনে সাহস পাবে এইসব ভিডিও।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
সত্যি তোর কোনো লজ্জা শরম নেই, ঠিক আছে? তোর যদি লজ্জা শরম থাকতো তাহলে তুই এইসব ভিডিও তুই কখনো বানাতিস না, ঠিক আছে? আর তার দিয়ে বড় কথা হচ্ছে তোর ভিডিও দেখে আরও পাঁচটা লোক এইসব ভিডিও বানানোর সাহস করবে, কেননা তুই সোশ্যাল মিডিয়ায় এসে এইসব দেখাচ্ছিস আর এইসব করছিস, ঠিক আছে? তোর ভিডিও দেখে আরও পাঁচটা লোক আরও পাঁচটা লোক দেখবে, আরও পাঁচটা লোক বানানোর কথা ভাববে, ঠিক আছে? তোদের মতন আবর্জনা এখান থেকে তাড়ানো দরকার, ঠিক আছে? আর তোদেরকে তার মানে কেলানো দরকার, গাছের সাথে বেঁধে কেলানো দরকার, ঠিক আছে? এইসব করার আগে পাঁচবার ভাবতে হয়, তারপর এইসব ভিডিও করতে হয়, ঠিক আছে? আর লজ্জা শরম তো বেচে খেয়ে ফেলে দিয়েছিস টাকার লোভে, টাকার লোভে লজ্জা শরম বেচে খেয়ে ফেলে দিয়েছিস, তার জন্য এইসব ভিডিও বানাচ্ছিস, ঠিক আছে? তো আজকের ভিডিও ভাইরাল করে দাও, সবাইকে শেয়ার করে দাও, ঠিক আছে? শেয়ার না করলে এদের কাছে এই ভিডিওটা যাবে না, ঠিক আছে? আর তোমাদের সাপোর্ট লাগবে, তোমরা সাপোর্ট করছো না বলে আজকে আমি এই জায়গায় আছি, ঠিক আছে? মনে হচ্ছে করে ঝাট।
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।
তো আজকের ভিডিও করলাম এখানেই শেষ।